আজ এসেছি একটা টিফিন রেসিপি নিয়ে। সবাই বাচ্চারা আর বড়রা, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে বার্গার পিৎজা। কিন্তু এটা যদি বাড়িতেই হেলদি উপায়ে অল্প তেলে একদম খুব ভালোভাবে বানানো যায়, তার সাথে তোমরা ভেজিটেবল অ্যাড করতে পারো। তো চলো বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো পনীর বার্গার কিভাবে বানাই। আমার সাথে থাকার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। প্রথমেই আমি কিছু প্রস্তুত করে নিয়েছি, মানে একটা প্রস্তুতি তো দরকার রান্নার ক্ষেত্রে। আলুটাকে আমি কেটে ডুমো ডুমো করে বয়েল করে নিয়েছি। এটাকে বয়েল করে জলটা ঝরিয়ে নিয়েছি, আর বয়েল করার সময় একটু নুন অ্যাড করে নিয়েছি। আর নিয়েছি ধনেপাতা ফ্রেশ কুচি করা, এক চামচ মতো একদম আদা বাটা বা মিহি করে গ্রেট করা, আর এক এটা এক টেবিল স্পুনের মতো নিয়েছি। আর লঙ্কা নিয়েছি দুটো কুচি করা। ঝালটা তোমরা তোমাদের পছন্দের মতো নেবে। এবার আলুটাকে আমরা স্ম্যাশ করে নেবো বা মেখে নেবো। আমি দুটো মিডিয়াম সাইজের আলু বয়েল করেছি। আলুটা মেখে নেওয়ার পর যেহেতু সাদা নুন দিয়ে আমি বয়েল করেছি, তাই জন্য পরিমাণ মতো বিট নুন অ্যাড করে দিলাম। পরিমাণ মতো জিরে ভাজা গুঁড়ো অ্যাড করলাম। আমি এক স্পুন আর দু স্পুন দিলাম। বাড়ির তৈরি চটপটা স্বাদের জন্য চাট মশলা দিলাম। আমি এক স্পুন দিলাম, আরও একটু অ্যাড করে দিলাম। টাটকা তাজা গোলমরিচ থেতো করে নিয়ে নিলাম। ঝালটা তোমরা পরিমাণ মতো নেবে, তবে গোলমরিচের স্বাদ এতে খুব ভালো লাগে। আরও একটু ব্যবহার করলাম। এক টেবিল স্পুন ম্যাগি মশলায় ম্যাজিক ব্যবহার করছি। বন্ধুরা, এটা আমার বাড়ির তৈরি, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো। এবার কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা বা গ্রেট করা সব একসাথে মিশিয়ে নেব খুব ভালোভাবে। বন্ধুরা, আলুর পুরটা তৈরি করা থাকলে যে কোনো বার্গার করতে তোমরা খুব চটজলদি করতে পারবে। এবার যেটা যতটা পরিমাণ নেবে সে অনুযায়ী মশলাটা তুমি সেই অনুযায়ী ব্যবহার করবে। আমি যতটা আলু বয়েল করেছি সেই অনুযায়ী মশলাটা মাখিয়ে দিলাম। এই মশলা থেকে তোমরা শুধু আলুর বার্গারও করতে পারো। তো আমি আলু মাখাটাকে রেডি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার আলুর পুরটা খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এইবার এটা আমি একটা সাইডে রেখে দেব। এবার বাকি জোগাড়গুলো করে নেব। আমি একটা প্লেট নিয়েছি, তার মধ্যে পঞ্চাশ গ্রাম থেকে ষাট গ্রাম ছানা কাটিয়ে নিয়েছি। তোমরা এটা কেনা ছানাও নিয়ে স্ম্যাশ করে নিতে পারো বা গ্রেট করে নিতে পারো। আমি ছানাটা বানিয়ে নিয়েছি। এইবার জল ঝরানো ছানার মধ্যে সমপরিমাণ দিয়ে এটার মধ্যে আমি আস্তে আস্তে এই যে আলুর পুরটা অ্যাড করে নিয়ে মিশিয়ে নেব। ঘরে কাটানো ছানা বন্ধুরা, তোমরা এমনি কেনা ছানাও নিতে পারো। ষাট গ্রামের মতো ছানা আছে। ছানাটা ভালো করে জল ছেঁকে নিয়ে আমি একটু হাতে করে স্ম্যাশ করে নিয়েছি, আর ধুয়েও নিয়েছিলাম ছানাটা কাটানোর পর। আমি আলুর পুরটা মানে আলুর যে মাখাটা একটু কম দিয়েছি ছানার তুলনায়। দেখে নাও বন্ধুরা, এইভাবে মাখতে হবে, মানে যতক্ষণ না চিট আসবে ওই জন্য জল ঝরিয়ে নেওয়া দরকার। এবার আমি এটাকে মোটা করে মানে বেশ বড় করে একটা গোল্লা পাকিয়ে নিলাম। নিয়ে দু হাতের সাহায্যে এই যে দেখো বন্ধুরা, একটা এরকম চ্যাপটা মতো শেপ দিয়ে গড়ে ফেললাম। এই যে বন্ধুরা দেখো, আমি আরও একটা গড়ে ফেললাম। তাহলে দেখো ষাট গ্রাম ছানার অল্প আলুর পুর দিয়ে, আর আলু পুরের মধ্যে যেহেতু সব কিছু দেওয়া ছিল তাই জন্য আমায় আলাদা করে কিছু দিতে হলো না। তো এইভাবে আমি দুটো এরম এরকম শেপের দুটো এরম চপ আকারে করে নিলাম। এইবার কিছুটা বিস্কুটের গুঁড়ো আমরা নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এবার আমি একটা আন্দাজে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা নিয়েছি। এবার এর মধ্যে দু টেবিল স্পুনের মতো আমি কর্নফ্লোর অ্যাড করব বা কর্নফ্লাওয়ার অ্যাড করব। এতে মচমচে হবে জিনিসটার কোটিংটাও, মানে একটা বাইন্ডিং তৈরি হবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা এই মিশ্রণটা। মিশ্রণটা রেডি হয়ে যাওয়ার পর খুব ভালো করে এই চপগুলোকে আস্তে আস্তে আমি কোট করে নেব। দেখো বন্ধুরা, দু হাতের সাহায্যে আমি এটা কোট করে নিলাম। বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো হোয়াইট অয়েল নিয়ে নিলাম। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে একটু কমিয়ে দেব, দিয়ে আস্তে আস্তে এই চপটাকে ছেড়ে দেব। একইভাবে পনিরের আরও একটা এরকমভাবে চপ ছেড়ে দিলাম। এইভাবে বানালে বন্ধুরা তেলটা খুব কম টানে, আমি ওই জন্য কোনো ব্যাটারে ডোবাইনি, এটা এইভাবে করে দেখাচ্ছি। বন্ধুরা, বাচ্চারা তো প্রায়ই তোমাদের মানে আমাদেরকে বিরক্ত করে বা ধরো আবদার করে কি বার্গার খাবো, পিৎজা খাবো। ঘরেতেই যদি তোমরা এগুলো বানিয়ে দিতে পারো, এর মধ্যে তোমরা ভেজিটেবল অ্যাড করতে পারো, এটা খুব হেলদিও হয় আবার মুখরোচকও হয়। তো এইভাবে যদি এরকম জিনিস জানতে চাও, আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন সহ ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল। আমি এরকম চটজলদি হাতের কাছে থাকা পুষ্টিগুণে ভরপুর এরকম টুকটাক টিফিন রেসিপি, সাবেকি রান্না দিয়ে থাকি আমার চ্যানেলে। আস্তে আস্তে আর একটা চপও উল্টে দিলাম। দু পিঠই আমার এরকম লাল লাল করে ভাজা হয়ে গেছে। যে যতটা কড়া করে ভাজবে সে অনুযায়ী এরকম লাল রং ধরে কড়কড়ে ভাজা করে নেবো। নিয়ে এবার তেল থেকে তুলে নেব। বন্ধুরা, এরকম আস্তে আস্তে তেল ছেঁকে এইভাবে বার্গারগুলো মানে চপগুলো তুলে নিলাম। পনিরের লেটুস পাতা নিয়েছি, এই লেটুস পাতাগুলোকে খুব ভালো করে এক একটা পাতা ক্লিন করে নেব। দুটো বার্গার ব্রেড নিয়েছি, নিয়ে মাঝখানটা ছুরির সাহায্যে আস্তে আস্তে এরমভাবে কেটে নিয়েছি। এটা একইভাবে কেটে নিয়েছি। এবার এবার একদম নিচে থাউজেন্ড আইসল্যান্ড স্যালাড দিয়ে দেবো। দিয়ে ভালো করে স্প্রেড করে দেবো আস্তে আস্তে। লেটুস পাতাগুলো আস্তে আস্তে এতে এর ওপর বসিয়ে দেব। দিয়ে এই যে পনিরের যে চপগুলো আছে সেই চপগুলো আস্তে আস্তে এর ওপর বসিয়ে দেবো। দিয়ে স্লাইসগুলো আস্তে আস্তে খুলে নিয়ে খুব ভালোভাবে এর উপরে একটা একটা করে দিয়ে দেব। দিয়ে দুটোর মধ্যেই দিয়ে আবারও একটা চিপোটি সাউথ ওয়েস্ট ড্রেসিং বা তোমরা টমেটো কেচাপও দিতে পারো, আমি এইটা দেব। এটা একটু ঝাল আছে, মানে একটু ঝাল টেস্টের, খুব ঝাল নয়, তো এটা আমি দেব। সসটা দিয়ে খুব ভালো করে স্প্রেড করে দেবো। একইভাবে এইটাতেও স্প্রেড করে দেবো। দিয়ে এই বার্গারের লাস্ট ব্রেডটা, উপরের ব্রেডটা লাগিয়ে দেব। তৈরি হয়ে গেল পনীর বার্গার। কেমন লাগলো বন্ধুরা? আর এর সাথে আমি টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি সসও দিয়ে দিয়েছি। তো কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে একবার প্লিজ প্লিজ বানাবার অনুরোধ রইল। একদম পিওর ভেজ করেছি, যদি তোমাদের ইচ্ছে হয় এর সাথে ক্যাপসিকাম অ্যাড করতে পারো, আবার পেঁয়াজও অ্যাড করতে পারো। আমি পিওর ভেজ করে দেখালাম। আর এর সাথে অ্যাড করা এমন কোনো ব্যাপার না, যখন পুরটা বানাবে তখন অ্যাড করে দেবে। তো চলো বন্ধুরা, এইভাবে একবার বানাবার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।